কিছুতেই কমছে না অনুপ্রবেশের সংখ্যা। আবারও সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করার অপরাধে পুলিশের জালে গ্রেপ্তার ১৬ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ এক ভারতীয় দালাল। নদিয়া ধানতলা থানার সীমান্ত পার হতেই প্রত্যেককে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, নদিয়া ধানতলা থানার দত্তপুলিয়া জিপির বারানবেড়িয়া নিরালাপাড়া এলাকায় ওই বাংলাদেশিরা গা ঢাকা দিয়েছিল। পুলিশ খবর পেয়ে তাদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলে তদন্তে উঠে আসে, ওই বাংলাদেশি নাগরিকরা কয়েক মাস আগে ভারতীয় দালালদের সহযোগিতায় এদেশে প্রবেশ করে, এরপর ভারতের পশ্চিম দিকে চলে যায় কর্মসূত্রে। পুলিশের তরফে জানানো হয়, গতকাল রাতে ওই বাংলাদেশিরা যখন দেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল, তখন নদিয়া ধানতলা থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালিয়ে প্রত্যেক বাংলাদেশিকে গ্রেপ্তার করে। শুক্রবার ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক ধারায় মামলা রুজু করে পাঠানো হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। অন্যদিকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মদতদাতা দালাল চক্রের বিরুদ্ধে রয়েছে অভিযান অব্যাহত। পুলিশ সক্রিয়তার সাথেই অভিযান চালিয়ে যাবে বলে জানানো হয়েছে পুলিশের তরফে।
হুম।
এই ছবিটা ফাইলে লাগবে।
আমি ফাইল ছবি করে রাখবো তো। খাবো।
হ্যাঁ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।